আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মাহবুব আলম মামুন। আজকে আমি আপনাদের সামনে একটি সুসংবাদ নিয়ে আসছি। সুসংবাদটি হচ্ছে মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসা মালয়েশিয়া এই মুহূর্তে ডিপ্লোমা করার সুযোগ আছে। যাদের পড়াশোনায় 2 বছর, 1 বছর, 3 বছর এরকম গ্যাপ আছে, 4 বছরের গ্যাপ আছে এসএসসি পাশ করার পরে, এরা চাইলে মালয়েশিয়াতে বর্তমানে স্টুডেন্ট ভিসা যাইতে পারবে। স্টুডেন্ট ভিসায় বিভিন্ন কলেজে ডিপ্লোমা করতে পারবে, ডিপ্লোমা করার সুযোগ আছে, মাস্টার্স করার সুযোগ আছে। আপনারা সবাই অবগত আছেন, এই মুহূর্তে মালয়েশিয়া কলিং ভিসা বন্ধ, অন্যান্য যত ভিসা আছে সবই বন্ধ। সো এক্ষেত্রে একটা সুযোগ থাকতে পারে, আপনারা মালয়েশিয়া যারা স্টুডেন্ট ভাইরা আছেন, সামান্য কিছু এসএসসি এইচএসসি পাশের পরে আর পড়াশোনা করেন নাই, তারা চাইলে মালয়েশিয়া স্টুডেন্ট ভিসা ঢুকতে পারেন। স্টুডেন্ট ভিসা ঢুকে চাইলে বিভিন্ন পার্ট টাইম জব করতে পারেন, চাইলে পড়াশোনাটা কমপ্লিট করতে পারেন, পড়াশোনা ডিপ্লোমা কমপ্লিট করে নেক্সট লেভেলে পরবর্তীতে পড়াশোনা করতে পারবেন। ওখান থেকে ট্রাই করলে যদি কারো ভাগ্য ভালো থাকে, কারো লিঙ্ক আপ ভালো থাকে অথবা স্টাডিতে ভালো লেভেলে যাইতে পারেন, তাদের জন্য ইউরোপ যাওয়ার সুযোগ আছে। আর মালয়েশিয়া থেকে অস্ট্রেলিয়া খুব কাছাকাছি, অস্ট্রেলিয়া ঢোকার মতো খুব সহজসাধ্য অস্ট্রেলিয়া ঢোকার জন্য আর কি। সো এই সুবর্ণ সুযোগটা আশা করি সবাই হাতছাড়া করবেন না। আপনারা যদি কেউ চান আবেদন করতে পারেন অথবা ফুল প্যাকেজ আমাদের সাথে কাজ করতে পারেন Haji Tours And Travels থেকে। ইনশাআল্লাহ ভালো সার্ভিস দিব, খুব দ্রুত ফ্লাইট হবে ইনশাআল্লাহ।